কিন্তু অনেক নারকেল গাছ আছে এদিকে দেখো, মানে এদিকে অনেক নারকেল গাছ। পারাজ ঝুঁকে সো এখন শুরু হয়ে গেছে কিন্তু নাইট রাইড। তো তো টোল রোড শুরু হয়ে যাচ্ছে, আর টোল রোড শুরু মানেই কিন্তু ফোর লেন রাস্তা। নবদ্বীপে যে গৌরাঙ্গ সেতু আছে সিটি মানে কৃষ্ণনগর হয়ে রয়ে গেছে মাত্র ষোলো কিলোমিটার। ডানকুনিকে বাইপাস করে সতেরো বাজে, মানে টানা তিন ঘন্টা কন্টিনিউ চালাচ্ছি। আর ভিজিট মন্দারমণি, সো ধন্যবাদ, মন্দারমণিতে আবার আসিবেন। এখান থেকে হচ্ছে দেখো একদম কাঁথি নয় নয় কিলোমিটার, এই কিন্তু পুরো সমুদ্র দেখা শুরু হয়ে যায় কন্টিনিউ। মোটামুটি এখন টিল now অনেকটাই সমুদ্র দেখতে পারবো কন্টিনিউ রাস্তাতে চলতেই থাকে। এই রাস্তায় আরও একটু বেশি আলাদা ফিল হয় একটা, কারণ হচ্ছে নন্দকুমার হয়ে মেন রাস্তা। সো সো সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং ফ্রম দিঘা। এখন জাস্ট দিঘা থেকে চেক আউট করছি। আর এই ছিল আমাদের হচ্ছে হোটেল, দেখো the silver land, খুব সুন্দর প্রপার্টি। আর এখানে দেখো বাইক পুরো রেডি। আর আজকে দিঘা থেকে স্টার্ট করে এখন মেরিন ড্রাইভ হয়ে হচ্ছে নন্দকুমার, কাঁথি হয়ে নন্দকুমারের হয়ে কোলাঘাটের ওই দিকটাতে দেখি কতটা আজকে টানা যায়। দিঘা থেকে রায়গঞ্জের দূরত্ব কিন্তু প্রায় অ্যাপ্রক্স ছশো কিলোমিটার। তো সকাল সকালবেলা দীঘার শুনশান রাস্তা, আর এই শুনশান রাস্তাটাই সন্ধ্যেবেলা যখন সবাই ওল্ড দীঘাতে যায় তো ভাবো ওই রাস্তার কন্ডিশনটা কী থাকে, একদম পুরো কনজেস্ট হয়ে যায়। এখান থেকে রামনগর হচ্ছে দশ কিলোমিটার, সরাসরি রামনগর হয়েও যাওয়া যেত মেরিন ড্রাইভ না হয়ে গেলে। সো একটু সকালবেলা যাচ্ছি মেরিন ড্রাইভে ড্রাইভ করতে, এত দূর থেকে আসলাম, একটু মেরিন ড্রাইভটা সমুদ্রের পাশ বরাবর একটু বাইকটা ভাগিয়ে নিয়ে যাই। মোটামুটি দিঘা টাউন থেকে চার পাঁচ কিলোমিটার এসেই দেখো মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সব রোড। Welcome to Saikat Sundari, Shankarpur ছয় কিলোমিটার। সো চলো এই রোড দিয়ে এখন গাড়ি ভাগাবো। মোটামুটি শঙ্করপুর তাজপুর অবধি রাস্তা এখানে একটা লোকাল দাদা বললো পুরো কমপ্লিট আছে হয়ে এসেছিলাম। সো দিঘা গেটের এখানে কিন্তু ছবি তোলা হয়নি। সো এখানে দিঘা গেটের সাথে বাইকের একটা ছবি না নিলে হবে, এটা ইনকমপ্লিট থেকে যায়। সকালবেলার এই রাস্তাটা এসে কিন্তু বাইক চালিয়ে পুরো মজা চলে এলো। মেরিন ড্রাইভের রাস্তায় আসলাম, যেটা হচ্ছে কিন্তু শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এই রাস্তা কিন্তু কানেক্ট করে। সো এই রাস্তা ধরে যতটা যাওয়া যাবে, যতটা কমপ্লিট হয়েছে সেই রাস্তা ধরে চলে গিয়ে কাঁথি হয়ে চলে যাব হচ্ছে নন্দকুমার। তো সেখান থেকে আবার কোলাঘাট, কোলাঘাট দেখো দূরে ঝাউবন, আর ওইখানে দূর দূরান্তে কিন্তু শুধু সমুদ্র দেখা যাচ্ছে। মানে এই সমুদ্রের জল কিন্তু যখন জোয়ার হয় তখন কিন্তু এত দূর একদম লাস্ট এত দূর অব্দি চলে আসে। মানে ভাবছো কেমন সেই সময়টাতে কেমন সুন্দর লাগে। সেভেন কিমি, তাজপুর সাত কিমি। সো চলো আবার ফার্স্ট সি বিচ পড়বে হচ্ছে কিন্তু শঙ্করপুর।
আলাদাই কিন্তু। এখানে সামনে একটা মন্দির আছে, মা কালীর মন্দির, মা নায়াকালী মাতার মন্দির। আর শঙ্করপুর তো সোজা। আর এই ব্রিজ কিন্তু লাস্ট বছরও কমপ্লিট ছিল না। এই হচ্ছে মন্দিরটা, ওই মন্দিরটা দেখতে পাচ্ছ, ওইদিকে সামনে আছে মন্দিরটা। এখন আর যাবো না। জয় মা, সবাইকে ভালো রেখো। আর হচ্ছে সেই নায়াকালী ব্রিজ। সো দীঘাতে এসে মেরিন ড্রাইভে ড্রাইভ করে শঙ্করপুর তাজপুর হয়ে যাচ্ছি। আর এখন আমি একটা সুন্দর ব্রিজে এন্টার করছি, তার সাথে সকালের সুন্দর ভিউ নিয়ে। ও খুব সুন্দর। আর এদিকে দেখো নদী চলে গেল, এই নদী, এই নদী গিয়ে চলে গেছে সমুদ্রে, মোহনাতে মিশে গেছে, মানে সেটার ওই চলে আসছে। সো শঙ্করপুর সি বিচে কিন্তু নামলাম না, কারণ একটু সামনে এসেই কারণ সমুদ্রে দেখা পাবো। জাস্ট দেখো এখানে, এইটা হচ্ছে শঙ্করপুর সি বিচ থেকে আমাদের পরম সুন্দরী দিঘা, পরম সুন্দরী আমাদের বে অফ বেঙ্গল, আমাদের বঙ্গোপসাগর। এখন কিন্তু এই রাস্তাটা অনেকটা রাস্তা একদম সমুদ্রের ধার বরাবর যাবে। পনেরো টনের বেশি গাড়ি নিয়ে যাওয়া বারণ আছে। সো আমাদের বাইক আর পনেরো টন কোথায় হবে, বাইকারদের জন্য ছোটো গাড়ি সব অ্যালাউ। সো এখনই কিন্তু আশ্চর্য, এখনই কিন্তু সৌন্দর্যটা আলাদা এরকম লাগবে। সো দারুণ একটা ব্যাপার কিন্তু। দেখো শঙ্করপুরের পর থেকেই কিন্তু পুরো সমুদ্র দেখা শুরু হয়ে যায় কন্টিনিউ। মোটামুটি এখন টিল now অনেকটাই সমুদ্র দেখতে পারবো, কন্টিনিউ রাস্তাতে চলতেই থাকবে। সো এই রাইডটাই সকাল সকালবেলা করতে চেয়েছিলাম। সো যারা তোমরা বাইকে দীঘা আসছো, এই এই রুটটা মানে এই ড্রাইভটা, এই রাইডটা কিন্তু কেউ মিস করো না, কেউ মিস করো না। ছিলাম মানে এই রাইডের অসাধারণ এক্সপিরিয়েন্স কিন্তু কেউ মিস করো না। এই রাইডের সৌন্দর্যটা কিন্তু নিতেই হবে। সে তুমি বিকেলের বেলা রাইড করো বা যখনই রাইড করো, সকাল সকাল বা সকালবেলা রাইড করতে এই রাস্তায় আরও একটু বেশি আলাদা ফিল হয় একটা, কারণ একটু ওয়েদার নরম নরম থাকে, জলটাও বেশ, জলের ফ্লোটা খুব সুন্দর থাকে, আর হচ্ছে সূর্যি মামা পাশে থাকে। হোটেল সমুদ্র সাথী। সো এই দেখো একদম শঙ্করপুরে এসে কিন্তু অনেক রিসোর্ট আছে। দেখো এই ওয়ান রিসোর্ট, দেখো নাম্বারটা আমি হাসলো করি, চন এ ওয়ান রিসোর্ট। এই হলো নিচে যাওয়ার রাস্তা। আর দেখো যে দীঘাতে এসে যে তোমরা নারকেল খাও, দেখো এদিকে ওইদিকে তো খুব কম নারকেল গাছ দেখতে, ওইদিকে তো খুব কম নারকেল গাছ দেখা গেছে, কিন্তু এই দিকটাতে ওই তাজপুর শঙ্করপুর সাইডটাতে কিন্তু অনেক নারকেল গাছ আছে। এদিকে দেখো মানে এদিকে অনেক নারকেল গাছ। সো আগ দীঘাতে কিন্তু আগে আর অনেক নারকেল ছিল, এখন ওই বন্যায় অনেকটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সো চলো, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ মজা নিয়ে চলছে সকাল সকালবেলার রাইড। যেতে হবে ছশো কিলোমিটার, বাজে হচ্ছে ষাট, প্রায় সাতটা আটত্রিশ। সো এখন পরে মাত্র দীঘাতেই কিন্তু। সো বেরোনোর কথা ছিল ভোর পাঁচটায়, ডেস্টিনেশন রায়গঞ্জে কমপ্লিট করতে গেলে। তো মেরিন ড্রাইভের রাস্তা শঙ্করপুর থেকে তিন কিলোমিটার আগে অবধি পুরো পাকা। এরপরে কিন্তু এখন রাস্তার কাজ, কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে পাকাটা হয়নি, শুধু ঢালাইটা হয়নি, পিচ ঢালাইটা হয়নি, বাদবাকি সব কমপ্লিট হয়ে গেছে। সমুদ্র সৈকত মন্দারমণি ষোলো সতেরো কিলোমিটার চাউলখোলা। আর এদিকে দেখো পুরো একদম ডিরেকশন দেওয়াই আছে, তাজপুর ওই দিকটাতে, এখানে এইখানেই মন্দারমণি ওইদিকে চলে যাব। সো এই ব্রিজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই ব্রিজটা জলদা ব্রিজ, এই ব্রিজটা কিন্তু এই ব্রিজটাও কমপ্লিট হয়ে গেল। ব্রিজ ওভারটেক করে চলে এলাম। এবার এখান থেকে মন্দারমণি সমুদ্র সৈকত দেখাচ্ছে নয় কিলোমিটার, আর কাঁথি দেখাচ্ছে কোনটায় টোয়েন্টি ফাইভ কিলোমিটার। এখান থেকে কাঁথি রয়ে গেছে আর চোদ্দো কিলোমিটার। সো আমি যেটা এক্সপিরিয়েন্স করলাম, মানে দীঘা থেকে বেরিয়ে সেই মেরিন ড্রাইভের রাস্তা, তোমরা মন্দারমণি অবধিই আসো, বা আমি বলবো যে মন্দারমণি অবধিও না আসো, শঙ্করপুর তাজপুর অবধি আসো সমুদ্রের ধার বরাবর। তারপর তোমাদের টাইম থাকলে টাইম থাকলে ব্যাক করে আবার দীঘাতে চলে গিয়ে সেখান থেকে কলকাতা বা কলকাতা থেকে শুরু করে বহরমপুর, বর্ধমান, মুর্শিদাবাদ ওইদিকে জার্নি, আরামবাগ ওইদিকে জার্নি স্টার্ট করো। এই রাস্তাটা কিন্তু অনেকটা কনজেস্টেড আর অনেকটা ভেতরের রাস্তা, আর রাস্তার কন্ডিশন অনেক জায়গায় খারাপ আছে। ওভারঅল এইট্টি পার্সেন্ট ঠিকঠাকই আছে, আর টাইম কিন্তু অনেকটা লাগবে, অনেকটা লাগবে। যেরকম আমরাই সকাল সকালবেলা এনার্জি নিয়ে, যেই এনার্জি নিয়ে রাইড শুরু করেছি, সেই এনার্জিটা কিন্তু এখন এই রাস্তায় এসে কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। সো চলো কি করা যাবে, এইটাও একটা এক্সপিরিয়েন্স হলো এখান। সো অবশেষে কাঁথি টাউনকে বাইপাস করে এখন এগিয়ে যাব হচ্ছে নন্দকুমারের দিকে। পাশ থেকে মানে কাঁথি টাউনের ভেতরে আর আমাদের যাওয়ার কিন্তু দরকার নেই, কারণ কাঁথি টাউন দিয়েও যাওয়া যাবে নন্দকুমার, কিন্তু ওই রাস্তাটা খুব কনজেস্টেড হবে, জ্যাম থাকে। সো এই হচ্ছে, এটাই হচ্ছে মেন রাস্তা। এখান থেকে নন্দকুমার হচ্ছে মাত্র পঞ্চান্ন কিলোমিটার। সো চলো এখন মোটামুটি এই রাস্তাটাই থাকবে। এই রাস্তা ধরে অ্যাট ফার্স্ট আগে নন্দকুমার যাই, তারপরে ডিসাইড করবো আবার নন্দকুমার টু কোলাঘাট। অল্প অল্প রুট ভাগ করে নিব, তাহলে কিন্তু রাইডটা তাড়াতাড়ি শেষ হবে। সো এখানে দেখো কাঁথি শহর তিন কিলোমিটার ডান দিকে। সো কাঁথি পের হয়ে যাওয়ার পর কিন্তু কাঁথি থেকে প্রায় সাত আট কিলোমিটার চলে এসেছি। আর এই রাস্তায় সোজা একদম চলে যাবে কলকাতার ওই দিকটাতে। এখান থেকে কলকাতা কিন্তু মাত্র একশো চল্লিশ কিলোমিটার। সো তার মানে আমার নন্দকুমার রয়ে গেছে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার, আর নন্দকুমার থেকে আবার হচ্ছে তিরিশ কিলোমিটার হচ্ছে কোলাঘাট। সো কোলাঘাটে যাই, তারপরে ডিসাইড করবো কোন রুটটা নিব, আরামবাগ হয়ে যাব না নবদ্বীপ কৃষ্ণনগর হয়ে যাব।
আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, সোমবার ছুটি, মানে তিন দিন পুরো পরপর তিন দিন ছুটি আছে। আর ছুটি মানেই কিন্তু উইকেন্ড ডেস্টিনেশনে সবাই দিঘা যাচ্ছে, আর তার জন্য প্রাইভেট গাড়ি, বাইক থেকে শুরু করে এমনি যেগুলো রেগুলার চলে সেগুলো গাড়িতে আছেই, প্লাস এক্সট্রা কত হাজার বিজারে গাড়ি আজকে, তার জন্য রাস্তার মধ্যে আর প্রাইভেট গাড়িগুলো যে যেরকম পারছে একদিক থেকে ফুল ফোর্সে ছুটছে। আর রাস্তা কিন্তু একটাই, নন্দকুমার থেকে মোটামুটি ফোর লেন রাস্তা শুরু। সো আমি শিওর না কতটুকু ফোর লেন রাস্তা, যেখানে আবার এন্ড হবে সেখানে তোমাদের সাথে শেয়ার করব। সো কোলাঘাট কিন্তু পৌঁছে গেছি। এই হচ্ছে কোলাঘাটের ব্রিজ সামনে আছে, জাস্ট ব্রিজ ক্রস করব। আর কোলাঘাট থেকে আমরা যাব এখন ডানকুনি, ডানকুনি থেকে নবদ্বীপ ধাম, কৃষ্ণনগর হয়ে সোজা এনএইচ থার্টি ফোর। সো এখান থেকে ডানকুনি হচ্ছে ফিফটি এইট কিলোমিটার। সো সকালে ব্রেকফাস্ট করার পর মোটামুটি নটা কুড়িতে শুরু করেছিলাম, এখন বারোটা সতেরো বাজে, মানে টানা তিন ঘন্টা কন্টিনিউ চালাচ্ছি। আর একটু পরে গিয়ে একটু দশ মিনিটে ব্রেক নিব। Tarakeswar thirty five, Bardhaman eighty seven. এখনও যাবো কৃষ্ণনগর, কিন্তু কৃষ্ণনগরের কিন্তু সাইনবোর্ড দেখতে পাচ্ছি না এখনও। এখানে হচ্ছে একটু ব্রেক নিয়েছিলাম, এটা কিন্তু চন্দননগরের পাশেই। এখান থেকে কুড়ি কিলোমিটার যাবো মগরা, মগরা ব্রিজ পার করে জাস্ট একশো মিটার গিয়ে কিন্তু লেফট নিয়ে নিব। দুটো ডাব খেয়েছি শ্বাসযুক্ত, আর এই করে নিলাম। এখানে হচ্ছে বাইকের পাঁচশো কিলোমিটার হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে চেন লুপটা দরকার ছিল। হ্যাঁ, চেন লুপ করলাম প্রথমে, অ্যাট ফার্স্ট চেন ক্লিন করলাম, তারপর ব্রাশ, প্রথমে চেন ক্লিনার দিয়ে ব্রাশ করে তারপর চেন লুপ করলাম, তারপরে হচ্ছে চেন লুপ দিয়ে দিলাম। আমি ইউজ করছি মতুলের একবারে কম্বো প্যাক কিনে নিয়েছিলাম। আর হচ্ছে এরপর আবার হাওয়া প্রেশারটা চেক করালাম। তো এই কাজগুলো আমাদের এখন রেস্ট হয়ে গেল, আর হচ্ছে বাইকের সব কাজকর্ম হয়ে গেল। সো আবার সামনের দিকে এগিয়ে যাব। এখানে মোটামুটি বারোটা বাহান্ন, তো মোটামুটি পনেরো মিনিটের ব্রেক নিয়েছি। এখানে পনেরো মিনিটে এই সমস্ত কাজগুলো করে নিয়েছি। সো এখান থেকে দেখো কল্যাণী মাত্র দশ কিলোমিটার, আর হচ্ছে মগরা তিন কিলোমিটার। সো ডানকুনিকে বাইপাস করে চন্দননগর হয়ে এনএইচ এশিয়ান হাইওয়ে এটা ছিল। সো আবার কোথাও এনএইচ সিক্সটিনও লেখা ছিল, দিয়ে চলে এলাম মগরা। এই হচ্ছে কিন্তু সেই মগরার বিখ্যাত ব্রিজ। আর ডান দিকে চলে গেলে কিন্তু কল্যাণী, আর ডান দিকে চলে গেলে বর্ধমান। আমরা কিন্তু সোজা যাব, সোজা এরকম রাউন্ড করবো, রাউন্ড হতেই থাকবো। রাউন্ড হওয়ার পর একটা লেফট টার্ন আসবে, লেফট টার্ন নিয়ে নেব। যদি তোমরা সোজাসুজি চলে যাও, লেফট টার্ন না নাও, তাহলে কিন্তু তোমরা নবদ্বীপ ধামে কিন্তু লঞ্চে পার হতে হবে, মানে এটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান। আর যদি লেফট নিয়ে নাও আসাম রোডটা, তাহলে কিন্তু নবদ্বীপ ধামে ব্রিজ পেয়ে যাব। সো এই কথাটা, এই ইনফরমেশনটা কিন্তু খুব নোট that, গুরুত্বপূর্ণ কথা। সো আমরা কিন্তু এখান থেকে সামনে থেকে একটু জাস্ট এগিয়ে কিন্তু লেফট নেব। মগরা ব্রিজ পার করে কিন্তু এই লেফট নিতে হবে। আর লেফটে আসাম রোড হয়ে, এটা হচ্ছে আসাম রোড, এই রোড হয়ে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু নবদ্বীপ ধামে আমরা ব্রিজ পাবো। সো কৃষ্ণনগর সিটিকে বাইপাস করে বেরিয়ে যেতে পারবো। সো এই রোডটা নিয়ে নিলাম। এই রোডটা কিন্তু সিঙ্গেল লেন রাস্তা, কিন্তু রাস্তার কন্ডিশন কিন্তু খুবই ভালো। সো মগরা থেকে চলে এলাম এখন কালনাতে, কালনা টাউনে, বর্ধমানের আন্ডারে কালনা। সো কালনা থেকে নবদ্বীপ ধামের কিন্তু ডিস্টেন্স হচ্ছে চব্বিশ কিলোমিটার। নবদ্বীপ ধাম যে নদী আছে আমাদের, ও এখন ক্রস করছি হচ্ছে নবদ্বীপে যে গৌরাঙ্গ সেতু আছে, সেই সুদূর দিঘা থেকে বেরিয়ে এসে আসাম রোড নিয়ে কালনা বর্ধমান যে রোড আছে, কালনা বর্ধমান রোড নিয়ে নবদ্বীপ ধাম টাউনকে বাইপাস করলাম এই ব্রিজ। সো এখান থেকে কৃষ্ণনগর সিটি মানে কৃষ্ণনগর হয়ে রয়ে গেছে মাত্র ষোলো কিলোমিটার। দেখো বহরমপুর হচ্ছে নাইনটি টু আর মালদা দুশো একুশ। আমরা কিন্তু just thirty four number national হাইওয়েতে এন্টার করছি। মোটামুটি এনএইচ থার্টি ফোরে উঠছে কিন্তু, এই বাদিক নিয়ে নিলাম, কৃষ্ণনগর সিটি টাউন থেকে গেল। আর এই এনএইচ থার্টি ফোর দেখো ফোর লেন রাস্তা কিন্তু শুরু, কারণ যতদূর খোঁজ পেয়েছি অনেকটাই কিন্তু ফোর লেন রাস্তা কমপ্লিট হয়ে গেছে। মাঝে মাঝে কিছু কাজ বাকি আছে, তো সেটাও কিন্তু কন্টিনিউ রানিং চলছে। এই রাস্তাটা কিন্তু সিঙ্গেল লেন রাস্তা ছিল, আর এখন কিন্তু পুরো ফোর লেন রাস্তা হয়ে গেছে। সো এখন কিন্তু জাস্ট পলাশি ক্রস করলাম, তো পলাশি ক্রস করলাম এখন। আর পলাশিতে মেন যে ওয়ার মেমোরিয়াল গেটটা আছে ওইখান থেকে আরও সাত কিলোমিটার ভেতরে ঢুকতে হয়, যেখানে মেন প্রান্তরটা। সো আমি এর আগে একবার এসেছিলাম দুই হাজার চোদ্দো সালে। সো এখন কিন্তু আমি ভিডিও নিতে ভুলেই গেলাম, মানে আমার পুরো সেট আপ করা ছিল কিন্তু ভিডিও মানে কী যে কুই হলো ভিডিও নিতে ভুলে গেলাম। জাস্ট এখান থেকে বহরমপুর ম্যাক্সিমাম রয়ে, এরপরে দেবগ্রাম, এরপরে হচ্ছে বেলডাঙ্গা আছে, বেলডাঙ্গা থেকে বহরমপুর। বহরমপুর বাইপাস আমি যা খবর নিয়েছি একটা লেন কিন্তু শুরু হয়ে গেছে। সো এই বাদিকে চলে গেল বহরমপুর টাউন, মানে পঞ্চাননতলা হয়ে টাউনে চলে গেল। আর এই সোজা রাস্তাটা, এই ট্রাকটা যেই দিকে যাচ্ছে, ট্রাকটা কিন্তু বাইপাসে ঢুকে গেল। সো আমরাও বাইপাস নিয়ে নিলাম। সো এই হচ্ছে বহরমপুর বাইপাস শুরু। সো এখান থেকে পলসনটা হচ্ছে উনিশ কিলোমিটার, সেইখান থেকে আবার মোরগ্রাম কিন্তু মাত্র পনেরো কিলোমিটারের মতো। রাতের বহরমপুর বাইপাস দেখো কি লাগছে, জাস্ট ওইদিকে মানে আলোগুলো কি সুন্দর লাগছে।
Energy. It's getting hard to talk to you
কিন্তু নদীর উপর দিয়ে যাচ্ছে বাইক, ভাগীরথী যে নদী আছে ভাগীরথী নদীর উপর দিয়ে যাচ্ছে কিন্তু। সো এই ওইদিকের ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে পুরো দুটোই খুলে দেবে। সো এখন যেহেতু একটা লেন কমপ্লিট হয়েছে, একটা লেনকেই চালু, একটা লেন রেডি করে চালু করে দিয়েছে, বেশ ভালো। মাঝখানে দেখো ডাইভারশন দিয়ে দিয়েছে, খুব সুন্দর। সিঙ্গেল লেন থাকলে একটু সমস্যা হয়।
so slow.
But if you don't wanna tell me now.
Morgram এসে পৌঁছালাম বহরমপুর থেকে, মানে পলসন্ডা থেকে মোরগ্রাম আমি জাস্ট চলে এলাম হচ্ছে মোটামুটি নয় দশ মিনিটে চলে এলাম। সো এইখান থেকে কিন্তু এই রাইট যেই লরিগুলো যাচ্ছে এই সাইড দিয়ে, এটা হয়ে গেল বর্ধমান হয়ে কলকাতা চলে গেল। আর আমি কিন্তু চলে যাব সোজা এনএইচ থার্টি ফোর ধরে সরাসরি রায়গঞ্জের পথে। সো আমি যেদিন ফার্স্ট রাইড স্টার্ট করেছিলাম রায়গঞ্জ টু জয়পুর, সো সেদিন কিন্তু আমি হচ্ছে এই মোরগ্রাম থেকে এই রাইডটা নিয়ে নিয়েছিলাম। সো আজকে আবার যেহেতু আমি কৃষ্ণনগর হয়ে আসলাম, তো মোরগ্রামটে আমি বাদিকে ফেলে এখন সরাসরি এগিয়ে যাবো রায়গঞ্জের এদিকে। এবার আসার সময় তোমাদের যেহেতু ব্লগে রায়গঞ্জ টু মোরগ্রাম অবধি রাস্তা পুরো ডিটেলস শেয়ার করেছি, তো আমি সেম রাস্তা, যেহেতু রাতও হয়ে গেছে, এখন বাজে পুরোপুরি সাতটা, সো রাতও হয়ে গেছে, তার জন্য আমি আর ডিটেলস রাতে আর ভিডিও সেরকম শ্যুট করছি না। সো দেখি এরপরে যখন ক্যামেরা অন করব আবার সরাসরি তোমার সাথে তোমাদের সাথে কথা বলবো। একদম পুরো দীঘা টু মোরগ্রামের যে একদম ডিটেলস কৃষ্ণনগর নবদ্বীপ হয়ে ডিটেলস কিন্তু আমি তোমাদের সাথে রুট পুরো শেয়ার করেছি। আর এখন মোরগ্রাম থেকে রায়গঞ্জ তো সরাসরি জানোই, একদম সরাসরি এনএইচ থার্টি ফোর ধরে চলে যাব, যেখানে আমি পাবো হচ্ছে মালদা বাইপাস আর রায়গঞ্জ বাইপাস। সো রায়গঞ্জ বাইপাসেই আমি লাস্ট যাবো, কারণ রায়গঞ্জ বাইপাসের ওইখানেই আমার ডেস্টিনেশন, আমার এদের আমার ঘর। সো চলো এগোনো যাক। এখান থেকে দেখো শিলিগুড়ি, মালদা, ফারাক্কা। সো ব্লগটা কিন্তু আমি পুরো ডিটেলস ইনফরমেশন দিয়ে করার চেষ্টা করেছি, তোমরা কিন্তু স্কিপ করো না। যারা সাউথ বেঙ্গল থেকে দীঘা, বিশেষ করে মেদিনীপুর দীঘা থেকে শিলিগুড়ি আসছো, তাদের কিন্তু এই ব্লগটা দারুণ দারুণ ইনফরমেটিভ, দারুণ দারুণ কাজে লাগবে। সো চলো আবার সরাসরি কথা বলছি নেক্সট যখন ক্যামেরা অন করব তখন। মোরগ্রামের পরে ফারাক্কাতে এসে ক্যামেরা অন করলাম, আর ফারাক্কা ব্রিজে কিন্তু এখন হালকা পাতলা জ্যাম লেগে আছে। হালকা পাতলা না মনে হয় ভালোই। এইটা হচ্ছে কত চৌত্রিশ নাম্বার গেট। সো দেখি বাইক আছে, ওভারটেক করতে থাকি আস্তে আস্তে। সো এখন ঘড়িতে বাজে আটটা ছেচল্লিশ, এসে পৌঁছালাম মালদা বাইপাসে। আর খুব ঠান্ডা কিন্তু, যখনই মোটামুটি বহরমপুর পরে জঙ্গিপুর মানে উমরপুর ক্রস করলাম, ঠান্ডার পরিমাণ কিন্তু বাড়তে শুরু করছে। খুবই ঠান্ডা এদিকটাতে। ওইদিকে ঘুরে আসলাম, ঠান্ডার কোনো গল্পই ছিল না এদিকে। সো রূপাহার দুশো পঞ্চাশ কিলোমিটার, তার মানে রায়গঞ্জ। রূপাহার দুশো পঞ্চাশ কিলোমিটার মানে হচ্ছে এইখান থেকেই হচ্ছে দুশো পঞ্চাশ কিলোমিটার পরে কিন্তু রায়গঞ্জ বাইপাস শুরু। সো সকাল মানে আমি এমনি সাতটায় বেরিয়েছিলাম, কিন্তু মোহনা, দীঘাতে মোহনা দেখেছিলাম, আর হচ্ছে মেরিন ড্রাইভে গিয়েছিলাম বলে রাইডটা একটু দীঘা থেকে স্টার্ট দেরি করে করেছি। অফিসিয়ালি আটটা থেকে শুরু হয়েছে। সো দীঘা থেকে সকাল আটটায় বেরিয়ে এখন বাজে রায়গঞ্জে এগারোটা একচল্লিশ। টোটাল Rupahar বাইপাসে এসেই, মানে রায়গঞ্জ বাইপাসে এসেই আমার গোপ্রো হয়ে গেছিলো ব্যাটারি চার্জ শেষ, মানে গোপ্রো অফ হয়ে গেছিলো। আর সঙ্গে একটা ব্যাটারি ছিল, যদিও আর ব্যাটারিটা লাগাইনি কারণ বাড়ির কাছেই চলে এসেছিলাম অলরেডি। সো দিঘা থেকে অফিসিয়ালি সকাল নয়টায় বেরিয়ে প্রায় ছয়শো কিমি রাইড করে আমরা রায়গঞ্জ বাইপাসে পৌঁছে গিয়েছিলাম রাত্রি এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এর মধ্যে এক ঘন্টা পঁচিশ মিনিটের বিশাল বড় ব্রেক নিয়েছিলাম মালদাতে পরদেশি ধাবাতে। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা এবং এই হচ্ছে Raiganj bypass. So Digha to Raiganj bike ride এই ভ্লগটা আমি এখানেই এন্ড করলাম। পুরো সিরিজটি কেমন লেগেছে জানিও। পুরো en route western part of West Bengal, যেখানে ছিল মুকুটমণিপুর, জয়পুর, বাঁকুড়া, দিঘা, পুরুলিয়া। আবার ফিরছি নতুন একটা অ্যাডভেঞ্চারাস গল্প নিয়ে, নতুন একটা রাইড নিয়ে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Keep watching travel with P D. Thank you.
Here we go. You can take me there tonight.